আসসালামু আলাইকুম। যারা আমাদের PharmaHisab.com এর সফটওয়্যারটা নিয়েছেন তাদেরকে অভিনন্দন। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে এই সফটওয়্যারটা ব্যবহার করবেন। আমাদের এখন স্পেশাল অফার চলতেছে। আমাদের ফার্মাহিসাব ফার্মেসি যে কোনো হিসাব করার ক্ষেত্রে সফটওয়্যারটা ব্যবহার করতে পারবেন। আর এখন এটার দাম মাত্র ৫,০০০ টাকা, যেটা ক্লাউড ব্যাকআপ সহকারে আজীবন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের WhatsApp নাম্বার আছে, ২৪ ঘন্টায় সাপোর্ট পাবেন। যে কোনো সমস্যায় কল বা SMS করতে পারবেন। WhatsApp নাম্বারটা আমি স্ক্রিনে দেয়া দিতেছি। আর সেই সাথে আমাদের ওয়েবসাইটে আপনার লাইভ চ্যাট থাকবো এবং হোয়াটসঅ্যাপও থাকবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। ফার্স্টে আমাদের ওয়েবসাইটে আপনি যখন যাবেন PharmaHisab.com এ এরকম একটা ইন্টারফেস পাবেন। আমরা আপনাকে যে অ্যাকাউন্টটা দেবো সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করলে এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। এখানে অনেক রকম সিস্টেম বা অনেক জিনিস রয়েছে যেগুলো সব কিছু আলোচনা করা সম্ভব না। যতটুকু সম্ভব আমি আস্তে আস্তে করে আপনাদের কাছে বোঝায় দেওয়ার চেষ্টা করব। কোনো সমস্যা হলে কোনো বিষয়ে আমাদের লাইভ চ্যাটে নক দিবেন, আমরা সরাসরি উত্তর দিয়ে দেবো লাইভ চ্যাটে। আমাদের WhatsApp নাম্বার সবসময় থাকে। এখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন থাকবে। ড্যাশবোর্ডে মোট গ্রাহক, মোট সরবরাহে, স্টক ওষুধ এবং মেয়াদ উত্তীর্ণ ওষুধ থেকে শুরু করে A to Z সব ধরনের আপনার তথ্য দেখতে পারবেন। প্রথমে আমাদের যেটা আছে এটা হইতেছে আপনার বিক্রয়, আপনি কি কি বিক্রয় করছেন এই বিক্রয় তালিকাগুলো থাকবে। তারপরে হইতেছে আপনার ক্রয় সমূহ, এগুলো চাইলে আমি সবগুলো ওপেন করে দেখাই দিতে পারি। যে এখানে আমি যদি এখন কোনো একটা পণ্য বিক্রি করি, সেটা মানে আমার এখন একটা সেল কাউন্ট করব, আমার আগের পণ্য লিস্টগুলো এখানে থাকবে। যেমন ধরেন আমি একটা সিরাপ এখন একটা সেল দেবো, সেলে ক্লিক দেয় এটার দাম আসতেছে হইতেছে আপনার ৩১ টাকা ২৫ পয়সা। আমি তাহলে গ্রাহকের থেকে যদি ৩১ টাকা ২৫ পয়সা পাই তাহলে আমি তা লিখে দেবো। কিন্তু এখন ধরেন আমি যদি গ্রাহকের কাছ থেকে পাইলাম ২৫ টাকা, তাহলে আপনার বাকি থাকবে ৬ টাকা ২৫ পয়সা। আমি যদি সংরক্ষণ করুনে ক্লিক দেই তাহলে শুধুমাত্র এটা সেভ হবে, কিন্তু ইনভয়েস আসবে না। যদি আমি সংরক্ষণ করুন ও প্রিন্ট করুন এটাতে ক্লিক করি তাহলে সংরক্ষণ হবে এবং ইনভয়েস জেনারেট হয়ে যাবে। যেরকম এটা প্রিন্ট দেওয়া যাবে। আমাদের মোবাইল অ্যাপ রয়েছে, মোবাইল অ্যাপেও চাইলে ব্যবহার করতে পারবেন, আবার পিসিতে ব্যবহার করতে পারবেন। এখানে সেভ হয়ে গেছে। পরে বিক্রয় ফেরত চাইলে দিয়ে দিতে পারবেন। কোনো সেলসে যদি একবার সেল বিক্রি করছেন সেটা যদি বিক্রয় ফেরত দিতে চান তাহলে ধরেন আমি আগে যেগুলো বিক্রি করছি এখান থেকে বিক্রয় ফেরতে ক্লিক দিলে বিক্রয় ফেরত দিতে পারবেন। পরে আসতেছে হইতেছে আপনার ক্রয় সমূহ, যে আপনার পণ্যগুলো যে স্টকে আছে যেগুলো আপনি আনছেন এগুলো লিস্ট এখানে করতে পারবেন। আমি সব দেখাইতেছি না, আপনার নিজেরা সময় করে দেখে নেবেন। পরে হইতেছে পণ্য সমূহ, এটা হইতেছে আসল জিনিস যেটা আমাদের সকল প্রোডাক্ট এখানে স্টক করতে হবে। যেমন হইতেছে যে এখানে পণ্য সব পণ্যতে গেলে আমি সকল ধরনের পণ্যগুলো দেখতে পারবো যে আমার কি কি পণ্য স্টকে আছে। যখন ফার্মাসিউটিক্যালের হিসাবের জন্য একটা সফটওয়্যার নেবেন, প্রথম কাজ হইতেছে আমার সকল পণ্যগুলো অ্যাড করে নেওয়া। সকল পণ্য যখন অ্যাড করতে যাবেন সব তথ্য দিয়ে অ্যাড করবেন। চাইলে নতুন পণ্য অ্যাড করতে পারবো, এটা তো আমি আগে দেখিয়েছি ভিডিওতে। লেবেল চাইলে প্রিন্ট করতে পারবেন, যে আপনার একটা প্রোডাক্টের বারকোড রাখতে চান, যে আপনার প্রোডাক্টে বারকোড প্রিন্ট আউট করে সেটা রাখবেন, তাও করতে পারবেন। এই যে লেবেল প্রিন্ট থেকে বিভাগ রাখতে পারবেন, এগুলো নিজেরা দেখে নেবেন। পরবর্তীতে স্টক তালিকা থেকে দেখতে পারবেন যে আপনার কি পরিমাণ স্টক আছে আর কম স্টক কোন প্রোডাক্টগুলো আছে, এগুলো লিস্টে দেখতে পারবেন। এখানে আপনার সকল যে গ্রাহক যাদের কাছে আপনি পণ্য বিক্রি করেন বা পণ্য বিক্রি করতেছেন, এরকম লিস্টগুলো সব গ্রাহক লিস্টে দেখতে পারবেন। সরবরাহকারীগণ, এখানে আপনার সকল সরবরাহকারীগণ লিস্ট যাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নেন তাদের নামগুলো লিখে রাখতে পারবেন। আয় সমূহ, আপনার এটা হইতেছে একটা অপশনাল বিষয় যে আপনি কি পরিমাণ আয় করেন বা আয়ের বিভাগ কি আছে, এখানে এগুলো লিখে রাখতে পারবেন। আপনি চাইলে আপনার কি কি পরিমাণ আয় হয় বা কোন পণ্য থেকে বেশি আয় হয় একটা লিস্ট করে রাখতে পারবেন। ব্যয়সমূহ, আপনার এখানে কোন কোন খাতে বেশি ব্যয় হয় এগুলো এখানে লিখে রাখতে পারবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভ্যাট বা কর। যদি আপনার প্রোডাক্টে ভ্যাট বা কর থাকে তাহলে যে এখান থেকে ভ্যাট বা কর অ্যাড করে নেবেন, ভ্যাটের ধরন দিবেন আর হইতেছে যে আপনার কত পার্সেন্ট ভ্যাট তার নেবেন আর অ্যাক্টিভ আছে কিনা এটা দেওয়া সেভ করে দিয়ে দেবেন। যাদেরকে আপনার ওই প্রোডাক্ট সেলের সময় বাকি দিচ্ছেন এইখানে বাকি লিস্টটা থাকবে এবং ক্যাশ ডিউটাও থাকবে, যে যাদের কাছ থেকে ক্যাশ ডিউটা আপনার থাকতেছে। অল ডিউ লিস্টটা থাকবে, আবার ক্যাশ ডিউতে, ক্যাশ ডিউ বলতে আপনার যে তাদের কাছ থেকে টাকা দিয়ে সেল করছেন সেই ডিউটা যদি থাকে তাহলে এখানে থেকে থাকবে। এখানে আপনার সাবস্ক্রিপশনটা দেখতে পারবেন যে আপনার ওই আমাদের কাছ থেকে যে PharmaHisab.com এর সফটওয়্যারটা নিয়েছেন তা কতদিন বাকি আছে। সর্বশেষ এখানে একটা ই পাবেন যেটা লাভ ও ক্ষতির তালিকা। লাভ ও ক্ষতির তালিকা আজকে সারাদিন আপনার কি পরিমাণ লাভ বা ক্ষতি হয়েছে বা সেল হয়েছে তার লিস্টটা থাকবে। চাইলে এটা আপনার গতকাল 7 দিন, 30 দিন এবং চলতি মাস সহকারে সব ধরনের রিপোর্ট দেখতে পারবেন। এখানে রিপোর্টে যায় আপনার আবার বাকি যত ধরনের তথ্য আছে তা আলাদা আলাদাভাবে দেখতে পারবেন যে কি পরিমাণ আপনি বিক্রয় করছেন লিস্টগুলো। এই লিস্টগুলো চাইলে আপনি CSV ফরম্যাটে, এক্সেল ফরম্যাটে বা চাইলে প্রিন্ট আউট করে নিতে পারবেন। বিক্রয় ফেরতগুলো দেখতে পারবেন, ক্রয়, ক্রয় ফেরত এবং সমস্ত আয় যদি আপনি লেখা থাকেন তাহলে সমস্ত আয় ব্যয় যা যা আছে এবং একটু ট্রানজ্যাকশন যদি এক্সট্রা থাকে এবং কি মেয়াদ উত্তীর্ণ পণ্য যদি লিস্ট থাকে তার লিস্ট পেয়ে যাবেন। আর সেটিং থেকে আপনার যে কোন কারেন্সিটা ব্যবহার করবেন, যদি আপনি ইউএস ডলার ব্যবহার করতেছেন তা সিলেক্ট করে দিতে পারবেন। নর্মালি এখানে বিডিটি সিলেক্ট থাকে, বাংলাদেশি টাকা এটা সেভ করা আছে, এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর সাধারণ সেটিংস থেকে আপনার কি কি তথ্য থাকবে, আপনার স্টোরের নামটা, ব্যবসার নামটা, ইমেল, এখানে আপনার ইনভয়েসে কি কি ডাটা থাকবে আর ইনভয়েসের লোগো কোনটা থাকবে এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তাহলে ইনভয়েসে আপনার এই তথ্যটা ওই যখন প্রিন্ট হবে ইনভয়েসে তা ব্যবহার হবে। এরপরেও যদি বুঝতে না পারেন তাহলে আমাকে জানাবেন। ও আমাদের WhatsApp সবসময় খোলা থাকে, হোয়াটসঅ্যাপে আমরা সকল ধরনের প্রশ্নের উত্তর এবং চাইলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখিয়ে দেব। যদি সেক্ষেত্রে আমাদের প্রথম প্রায়োরিটি হইতেছে যাতে আপনি সবকিছু বুঝে সফটওয়্যারটা সহজে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।